Welcome সবাইকে আজকের ক্লাসে। আজকে আমরা আলোক সমানুতা সম্পর্কে জানবো, যা অ্যাডমিশন এবং HSC পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক। শুরুতে তোমরা দেখতে পাচ্ছ আলোক সমানুতার শর্ত। আলোক সমানুতা হতে হলে অবশ্যই কি কার্বন পরমাণু সমূহ কি অপ্রতিসম হতে হবে, অর্থাৎ কি প্রতিসম হতে পারবে না, এবং কাইরাল কার্বন থাকতে হবে। এই কাইরাল কার্বন কি? কাইরাল কার্বন হলো যে যৌগে যে কার্বন থাকবে সেই কার্বনে যে আমরা জানি চারটি হাত রয়েছে এবং চারটি হাতে কি ভিন্ন উপাদান থাকতে হবে। এটি যদি এক্স হয়, এটি হবে ওয়াই, এটি হবে জেড এবং এটি মনে করো যে এ, এরকম ভিন্ন চারটি উপাদান থাকতে হবে। তাহলে কেবল কি হবে? তাহলে কেবল আমাদের আলোক সমানুতা দিবে, না হয় দিবে না। যেমন মনে করো আমরা যদি উদাহরণ দেখি, যেটি হচ্ছে আমাদের কি S twelve C six S twelve O six, এটি হচ্ছে আমাদের গ্লুকোজের সংকেত। আমরা যদি এই সংকেতটাকে ভেঙে ফেলি, কার্বন হচ্ছে হলো ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে এটাকে একটু ছোট করে নিই। তো এবার আমরা ছয়টা কার্বন লিখে ফেলছি। এবার যদি আমরা হাইড্রোজেন এবং কার্বন অক্সিজেন বসাই, হাইড্রোজেন আছে কয়টা? বারোটা। আমরা যদি এই সাইডে বসিয়ে দিই হাইড্রোজেন হাইড্রোজেন, এবার আর হাইড্রোজেন বাকি থাকে কয়টা? ছয়টা। অক্সিজেন থাকে কয়টা? ছয়টা। এবার এই পাশে যদি আমরা ওইস আকারে বসাই দিই, ওইস একটু মুছে দিই, তিন আর দুই পাঁচটা, আর একটা কত? ছয়টা। এবার আমরা যদি খেয়াল করি যে সবগুলো কি দেওয়া ঠিক আছে কিনা, এখানে যদি দেখি কার্বন হাত কয়টা? তিনটা, তার মানে কি এটা ঠিক নেই। এখানে যদি দেখি কার্বন হাত কয়টা? তিনটা, তার মানে কি এখানে ঠিক নেই। আর হাইড্রোজেন যদি আমরা দেখি এখানে ছয়টা, এখানে ছয়টা, অক্সিজেন ছয়টা, সব কিছু ঠিক আছে, কার্বনও ছয়টা, কিন্তু শুধু এখানে কি তিনটা হাত, এখানে তিনটা হাত হবে না, তার মানে আরেকটা হাত কি বাড়বে। তো আমরা যদি একটা কাজ করি যে এখান থেকে আমরা যদি হাইড্রোজেন মুছে দিয়ে আমরা এখানে ডাবল বন্ড দিই এবং এখানে ডাবল বন্ড দিয়ে এখানে যদি অক্সিজেন দিই, আর আমাদের যে আরেকটি হাইড্রোজেন ছিল সেই হাইড্রোজেন যদি আমরা এখানে বসাই, তাহলে আমাদের কার্বনের চারটা চারটা হাত কি পূর্ণ হয়ে গেল। এবার আমরা যদি হিসাব করে দেখি তিন আর দুই পাঁচ, পাঁচটা অক্সিজেন। আচ্ছা আমরা এখানে আরেকটা অক্সিজেন বসাই দিই ওইস, তাহলে আমাদের ছয়টা কার্বন অক্সিজেন হয়ে গেল, ছয়টা ছয়টা তিন আর তিন ছয়, ছয়টা হাইড্রোজেন, তিন আর তিন ছয় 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 বারোটা হাইড্রোজেন, ছয়টা অক্সিজেন, ছয়টা কার্বন। তাহলে এবার ঠিক আছে। এবার আমরা যদি কাইরাল কার্বন হিসাব করি, এই কার্বনের কথা হিসাব করি, এই কার্বনে কিন্তু কি এক হাতে হাইড্রোজেন, এক হাতে এই পুরা যৌগটা, আর আর দুই হাতে রয়েছে হাইড্রোজেন, তার মানে কি এটা আমাদের কাইরাল কার্বন হবে না।
আমরা যদি এই কার্বনটা আবার হিসাব করি, ঠিক চিকন করে নিই, এই কারণে আবার যদি আমরা হিসাব করি, এই কার্বনের এই হাতে রয়েছে কি হাইড্রোজেন, এই হাতে রয়েছে এই পুরো বিষয়টা, আর এক আর দুই হাতে রয়েছে অক্সিজেন। তার মানে কি এটা কি কাইরাল কার্বন দেবে না, কারণ কাইরাল কার্বন হওয়ার শর্ত কি চার হাতে কি চারটা ভিন্ন উপাদান থাকবে, এখানে দুই হাতে কি দুই হাতে মিল অক্সিজেন, তার মানে এটা কি আমাদের কাইরাল কার্বন হবে না, এটা কি হবে? উত্তর হচ্ছে হ্যাঁ হবে। কারণ কি, কারণ এই হাতে রয়েছে হাইড্রোজেন, এই হাতে রয়েছে হাইড্রোক্সাইড এবং এই হাতে রয়েছে সিএইচও, আর বাকি এই হাতে রয়েছে এই পুরো এই বিষয়টা। ঠিক একইভাবে এই কার্বনের ক্ষেত্রেও হবে, এই কার্বনের ক্ষেত্রেও হবে। এবার যদি আমরা এই কার্বনের ক্ষেত্রে দেখি, এই কার্বনে এক হাতে রয়েছে হাইড্রোজেন, এক হাতে, তার মানে কি এটা হবে না, কারণ দুই হাতে সেম জিনিস রয়েছে হাইড্রোজেনের, আমরা জানি কি ভিন্ন জিনিস হতে হবে। তাহলে আমাদের কাইরাল কার্বন হলো কোনটা কোনটা, এই দুইটা বাদ, এই দুইটা বাদে এটা, এইটা, এইটা এবং এটা। কারণ কি, কারণ এই চারটা কার্বনের কি চার হাতে ভিন্ন চারটি উপাদান রয়েছে, এইখানে চারটি কি কাইরাল কার্বন, এবং এরকম যদি হয় কাইরাল কার্বন সংখ্যা, তাহলে এই ক্ষেত্রে সমান্তর সংখ্যা কত হবে? সমানুর সূত্র হলো কি যে two to the power N, এখানে এন হলো কি কাইরাল কার্বন সংখ্যা, তাহলে এখানে আমরা পাচ্ছি কত কাইরাল কার্বন সংখ্যা চারটি, এখানে হবে কত ষোলো। এন এটা কি, এন এটা হলো কাইরাল কার্বন সংখ্যা, কাইরাল কার্বন সংখ্যা, এটা হলো আমাদের উত্তর। এবার আমরা যদি এগুলোকে চাপে এক পাশে নিয়ে আসি, আর এটা তোমাদের বাইরের কাছে থাকলো, এটা তোমরা বের করবে।